বিসমিল্লাহির রহমানির রহিম। ফজর এবং মাগরিবের নামাজের পরে ছোট্ট একটি দোয়া 100 বার পড়লে আল্লাহ তাআলা আপনাকে অনেকগুলো পুরস্কার দান করবেন। আমি সংক্ষিপ্তভাবে সে পুরস্কার তালিকা আগে বলছি, এরপরে বিস্তারিত আপনাদের সামনে সে আমলটি তুলে ধরছি। এক নম্বর লাভ হচ্ছে আল্লাহ তাআলা জীবনের সকল গুনাহ মাফ করবেন। দুই নম্বর পুরস্কার হচ্ছে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন, সম্পদশালী করে দিবেন। আর একটি লাভ হচ্ছে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দিবেন। আর একটি লাভ হচ্ছে আল্লাহ তাআলা এমনভাবে রিজিক দিবেন যা কেউ কল্পনাও করতে পারবে না। আর একটি লাভ হচ্ছে আল্লাহ তাআলা নিঃসন্তানকে সন্তান দান করবেন। আর একটি লাভ হচ্ছে আল্লাহ তাআলা সুখময় দাম্পত্য জীবন দান করবেন। আর একটি লাভ হচ্ছে আল্লাহ তাআলা মৃত্যুর পর আমাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, যে আমলটি বলবো সে আমলটি বলার পূর্বে একটি ঘটনা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন কোথাও সফরে যাচ্ছিলেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি অনেক বড় মুহাদ্দিস ছিলেন এবং ওলিয়ে কামিল ছিলেন। লাখো কোটি মুসলমান ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়ে, তার আলোচনা পড়ে, তার লেখা বই পুস্তক পড়ে আলেম হচ্ছে। তাকে চেনে না, জানে না এমন কোন আলেম বর্তমান পৃথিবীতে নেই। ভবিষ্যতেও যত আলেম পৃথিবীতে আসবে তাদের সবাইকে তাকে চিনতেই হবে। কিতাবের পাতা উল্টাতে গেলেই তার নাম চলে আসবে। তো এত বড় একজন আলেম ছিলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। পৃথিবীতে চারটি মাযহাব, এর মধ্যে একটি মাযহাবের প্রতিষ্ঠা হলেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি। সৌদি আরব সহ আরব দেশে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির অনুসারী বেশি। সৌদি আলেমরা ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহির মাসআলাকে, তার ব্যাখ্যা বিশ্লেষণকে বেশি ফলো করে থাকেন। তো বুঝতে পারছেন তিনি কত বড় মাপের একজন আলেম ছিলেন। এই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একদিন রাত্রেবেলা কোথাও সফরে যাচ্ছিলেন। তো তিনি রাত্র হওয়ার কারণে একটা মসজিদ অবস্থান করতে চাইলেন। তিনি যেহেতু অপরিচিত ছিলেন, তিনি সময় পরিচিত ছিলেন, সবাই তাকে চিনত, তার নাম জানত, কিন্তু ওই যুগে যেহেতু মিডিয়ার যুগ ছিল না, তাই তাকে দেখে চিনত না, কিন্তু সবাই তাকে নাম হিসেবে তারা চিনত যে ইমাম আহমদ একজন আছেন, তাকে সবাই চেনে। তো তিনি নিজেকে গোপন করাকে বেশি পছন্দ করতেন। তো একটা মসজিদ অবস্থান করতে চাইলে ওই মসজিদের কমিটিরা তাকে থাকতে দিল না, বলো মসজিদের নিরাপত্তার জন্য আপনি অন্যত্র চলে গেলে ভালো হয়।
তিনি যদি নিজের পরিচয় দিতেন তাহলে প্রত্যেকটা মুসল্লি তাকে সাদরে গ্রহণ করতে চাইতেন। তো মসজিদ থেকে তিনি বের হয়ে গেলেন। নিরুপায়, শীতের দিন, রাত্রবেলায় কোথায় তিনি যাবেন? তো এক ব্যক্তির দয়া হলো, তিনি তার বাড়িতে নিয়ে গেলেন। তিনি সে বাড়িতে মেহমান হলেন। তিনি রাত্রবেলা সেখানে থাকলেন। দিনের বেলা দেখলেন সে ব্যক্তি রাস্তার ধারে বসে রুটি বানায়। তিনি তার অনুমতি নিয়ে তার সে রুটি বানানোর চুলার কাছে বসে পড়লেন। আর একটা জিনিস লক্ষ্য করলেন যে তিনি বেশি বেশি একটি দোয়া পড়তেছেন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তেছেন। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তাকে জিজ্ঞাসা করলেন, আপনি এটি কেন বেশি বেশি পড়েন? তখন তিনি বললেন, আমি এই আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ার কারণে আল্লাহ তাআলা আমার জীবনের সকল দোয়া কবুল করেছেন। শুধুমাত্র একটি দোয়া আছে, সেই দোয়াটা আমার কবুল হয় নাই, তবে আমি আশাবাদী সে দোয়াটিও আল্লাহ তাআলা কবুল করে নেবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি জানতে চাইলেন, আপনার সেই দোয়াটি কি? তখন তিনি জানালেন, আমি এই যুগের সবচেয়ে বড় আলেম, সবচেয়ে বড় ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে দেখতে চাই। তখন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি বললেন, ভাই, আল্লাহ তাআলা আপনার প্রত্যেকটা দোয়াই কবুল করেছেন। আপনি আল্লাহ পাকের কাছে এত প্রিয় আর এত মাহবুব হয়ে গেছেন যে স্বয়ং আল্লাহ তাআলা আপনার সামনে ইমাম আহমদ ইবনে হাম্বলকে উপস্থিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তাই দেখতেই পারছেন, বুঝতেই পারছেন এই দোয়াটি পড়ার কি পরিমাণ ফজিলত আর পাওয়ার রয়েছে। আমি আপনাদেরকে যে দোয়ার কথা বলবো, ফজর পর মাগরিবের পর পড়বেন 100 বার করে, সেটি হলো আস্তাগফিরুল্লাহ। বন্ধুগণ, ফজরের সময়টা কিন্তু অত্যন্ত দামি এবং গুরুত্বপূর্ণ একটি সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লা সালাতাস সুবহি ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ। যে ব্যক্তি ফজর নামাজ পড়বে সে ব্যক্তি আল্লাহ পাকের নিরাপত্তার মধ্যে চলে যাবে। আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান সাল্লাল বারাদাইনি দাখালাল জান্নাহ। যে ব্যক্তি দুই ঠান্ডা নামাজ পড়বে সে জান্নাতে প্রবেশ করবে। এক ঠান্ডা হলো ফজর, আর এক ঠান্ডা হলো এশা। আর এক হাদিসের ভিতরে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি এশার নামাজ জামাতের সাথে আদায় করে তাহলে সে অর্ধরাত্র নফল ইবাদত করার সওয়াব পাবে। আর ওই ব্যক্তি যদি ফজর নামাজ জামাতের সাথে পড়ে তাহলে বাকি অর্ধেক রাত্র ইবাদত করার সমান সওয়াব হবে। তাহলে বোঝা গেল এশার নামাজ এবং ফজর নামাজ কেউ যদি জামাতের সাথে আদায় করতে পারে তাহলে আল্লাহ তাআলা তার আমলনামায় সারা রাত্র নফল নামাজ পড়ার সওয়াব দান করেন। সুবহানাল্লাহি বিহামদিহি।
এই জন্য বন্ধুগণ, আমরা এশার এবং ফজর নামাজ জামাতের সাথে আদায় করার জন্য আপ্রাণ চেষ্টা করব। আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটি লম্বা হাদিস সংক্ষেপ করে বলি। কিয়ামতের দিন যখন মুসলমান ছাড়া সকল মানুষ যার যার স্থানে চলে যাবে পুরস্কার পাওয়ার জন্যে, সবাই যখন জাহান্নামে যাবে তখন মুমিনরাই কিয়ামতের ময়দানে থাকবে, আর কেউ থাকবে না। আল্লাহ তাআলা তখন মুমিনদের সামনে আসবেন, মুমিনরা তাকে চিনে ফেলবে আল্লাহকে দেখে। ওই সময় আল্লাহ তাআলা তার পায়ের গোচালি থেকে তার একটা, আল্লাহ তাআলা তখন তার পায়ের গোছা একটু প্রকাশ করে দেবেন, পায়ের গোড়ালি। পায়ের গোড়ালে যখন প্রকাশ করবেন, এত বড় একটা নূর আলো প্রকাশ হবে যে সেই আলোর ঝলকানি দেখে, সৌন্দর্য দেখে এত বেশি মানুষ অভিভূত হবে, মুগ্ধ হবে, আকর্ষিত হবে যে সেজদা না করে কেউ থাকতে পারবে না। ওই সময় সবাই সেজদায় লুটে পড়বে, কিন্তু কিছু মানুষ থাকবে সেজদা দিতে চাইবে, তারা সেজদা দিতে পারবে না, তাদের হাঁটু শক্ত হয়ে যাবে আর বাঁকা হবে না। এটা কিন্তু কোরআন একটা আয়াত। ইস্তাতিউনা ফালা ইস্তাতিউন, তারা সক্ষম হবে না সেজদা করতে। এই আয়াতের ব্যাখ্যায় কেউ কেউ বলছেন এর কারণ হলো যারা পৃথিবীতে নামাজ পড়ে নাই তারা সেজদা দিতে পারবে না, তবে মাঝে মাঝে পড়েছে। আবার কেউ বলছেন যে যারা নামাজ পড়েছে তবে জামাতের সাথে যারা পড়ে নাই তারা সেজদা দিতে চাইলেও সেজদা দিতে পারবে না। তো বন্ধুগণ, বুঝতেই পারছেন জামাতের সাথে নামাজ পড়ার গুরুত্বটা কত বেশি। জন্য এশার নামাজ, ফজর নামাজ জামাতের সাথে আদায় করবেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহকে সেজদাও দিতে পারবেন এবং আপনি সারা রাত্র ইবাদত করার সমান সওয়াবও পেয়ে যাবেন। এশার নামাজ পড়ার পরে বেশি সময় কাল বিলম্ব না করে তাড়াতাড়ি ঘুমিয়ে যাবেন, ফজর নামাজ পড়বেন। আরেকটা হাদিসের ভিতরে এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজর নামাজের 2 রাকাত সুন্নতের ফজিলত এত বেশি, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু যদি আল্লাহর রাস্তায় দান করা হয় তাহলে এর থেকেও বেশি সওয়াব পাওয়া যাবে ফজর নামাজের 2 রাকাত সুন্নত পড়ার মাধ্যমে। তাহলে আমরা বুঝলাম যে ফজর নামাজের ফজিলত এবং গুরুত্ব কত বেশি। তা আসুন আমরা এবার জানি আমরা আস্তাগফিরুল্লাহ 100 বার পড়লে আমাদের কি লাভ হবে। আমি প্রথমেই বলি একটা হাদিসের কথা, যেখানে বলা হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান লাজিমাল ইস্তিগফার, এটা আবু দাউদের হাদিস, যে ব্যক্তি নিয়মিত ইস্তিগফার পড়বে, কন্টিনিউ ইস্তিগফার পড়বে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাআলা তার প্রত্যেক সংকট থেকে মুক্তির রাস্তা আবিষ্কার করে দেবেন। ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা, এবং তার প্রত্যেক পেরেশানি থেকে আল্লাহ তাআলা মুক্ত করে দেবেন। ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিবু, এবং আল্লাহ তাআলা এমন জায়গা থেকে তাকে রিজিক দিবেন যা সে কল্পনাও করতে পারবে না। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য আমরা যে যে বিপদের মধ্যে আছি, পৃথিবীর এমন কোনো মানুষ নেই যে কোনো বিপদের মধ্যে নাই। রাজা হোক, প্রজা হোক, ধনী হোক, গরিব হোক, হিন্দু হোক, মুসলিম হোক, যত মানুষ আছে সবাই কিন্তু পেরেশানির মধ্যে আছেই। তো আমরা পেরেশানি থেকে মুক্তির জন্য ইস্তিগফার বেশি বেশি পড়ব। আর এক আয়াতের ভিতরে এসেছে, রাসূল আল্লাহ তাআলা বলেন, ওমা কানাল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইস্তাগফিরুন। আল্লাহ তাআলা এমন নন যে যারা ইস্তিগফার পড়বে তাদেরকে তিনি আযাব দিবেন, পেরেশানি দিবেন, বিপদের মধ্যে রাখবেন। তো এটা আল্লাহ পাকের ওয়াদা, ইস্তিগফার পড়বেন তো বিপদ কেটে যাবে। এবং আরেকটা আয়াতের ভিতরে এসেছে, ইস্তিগফার পড়লে গুনাহ মাফ হয়। তো ভিডিওটি লম্বা হয়ে যাবে, আমি সংক্ষেপ করার জন্য বলছি, ইস্তেগফার পড়লে সন্তান হয়, সম্পদ হয়, জান্নাতও হয়। এখন বলবেন ইস্তেগফার তো পড়ে কিন্তু ফলাফল তো হয় না। এর জন্য আমি একটা কথা বারবার বলি, ইস্তেগফার শুধু মুখ দিয়ে পড়লে হবে না, ইস্তেগফার যেভাবে পড়া দরকার সেভাবে পড়তে হবে। এখন ইস্তেগফার কিভাবে পড়বেন? ইস্তেগফার মানে বিপদ দূরকারী। এখন বিপদকে দূর করতে হলে মানুষ যেভাবে নিজেকে সেভ করে তার চেয়েও সেফটি হতে হবে আমাদের ইস্তেগফারটা। পার্শ্ববর্তী বাড়িতে যদি আগুন লাগে কিংবা আপনার বাড়িতে যদি আগুন লাগে, আল্লাহ তাআলা না করুক, তাহলে আপনি আগুন নেভানোর জন্য কত চেষ্টা করেন, আপ্রাণ মন থেকে চেষ্টা করেন, কষ্ট করেন এবং মন থেকে আপনি দুঃখিত হন এবং সেটাকে নেভানোর জন্য চেষ্টা করেন। তো আপনি গুনাহের কারণে বা আমি গুনাহের কারণে যে জাহান্নামের আগুন জ্বালাই দিলাম, এই আগুনকে নেভানোর জন্য দুনিয়ার আগুন নেভানোর চেষ্টার থেকে, আন্তরিকতা থেকে বেশি ইস্তেগফার আমাকে আন্তরিকতা নিয়ে পড়তে হবে। দুনিয়ার বিপদ আপদ দূর করার জন্য আমরা অনেক সেফটি অবলম্বন করি। তো দুনিয়ার বিপদ থেকে বাঁচার জন্য যেমন সেফটি নেই, দুনিয়ার বিপদ থেকে বাঁচার জন্য আমাদেরকে আস্তাগফিরুল্লাহ তার চেয়েও বেশি সেফটি হিসাবে পড়তে হবে। আস্তাগফিরুল্লাহ, আল্লাহর উপরে পরিপূর্ণ বিশ্বাস এবং আস্থা নিয়ে পড়বেন, 100-তে 100 আস্থা নিয়ে পড়বেন। হ্যাঁ, বিপদের মধ্যে মানুষ পড়ে গেলে যেমন আল্লাহকে ডাকে মন থেকে, দিল থেকে, দিল উজাড় করে, মনে হয় দিলটা বের করে দিয়ে আল্লাহকে দেখাবে, এরকম একটা ভাব হয়ে যায়। ঠিক ওই রকম ভাবটা আমাদেরকে আস্তাগফিরুল্লাহ পড়তে হবে। তাহলে দেখবেন আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার চাওয়া পাওয়া কবুল এবং মঞ্জুর করবেনই করবেন। পৃথিবীতে আজও এমন বহু মানুষ আছে যারা আস্তাগফিরুল্লাহ পরেই সকল বিপদ থেকে মুক্তি লাভ করছে। আপনার পরিবারে যদি শান্তি না থাকে, মনোমালিন্য থাকে, আপনার সন্তান আপনার কথা শোনে না, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন। দেখুন মানুষের অন্তর কিন্তু আল্লাহ তাআলার হাতে। আপনি আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়ে যদি আল্লাহকে সন্তুষ্ট করতে পারেন, আল্লাহকে আপনার দিকে আকৃষ্ট করতে পারেন, তাহলে আল্লাহ তাআলা আপনার সন্তান, আপনার স্ত্রীর মনটাকে আপনার দিকে ঘুরিয়ে দেবেন ইনশাআল্লাহ।
এখন বলবেন যে আমি তো মন থেকে দিল থেকে পড়ি, এরপর আমার আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ ফলাফল তো দেখতে পাই না। আমি বলবো আপনার খাবার, আপনার পোশাকের মধ্যে মনে হয় ভেজাল আছে। যার খাবার হারাম হবে, যার পোশাক হারাম হবে, যার অর্থ টাকা পয়সা হারাম হবে, তার ইস্তেগফার পড়লে কাজ হবে আমার মনে হয় না। এই জন্য সে টাকা পয়সা কী করবেন? আপনার টাকা পয়সা সবে নিয়ত ছাড়া আল্লাহ রাস্তায় দান করে দিবেন, গরিব মিসকিন অসহায়দেরকে দান করে দিবেন, আপনার আত্মীয় স্বজনকে দান করবেন। চাইলে আমাদের মাদ্রাসার মহিলা মাদ্রাসা আছে, সেখানে অনেক ছাত্রী তিন বেলা ফ্রিতে খাবার খায়, এতিম ছাত্রী আছে, অসহায় ছাত্রী আছে, আপনারা চাইলে তাদের ফান্ডে তাদের জন্য দান করতে পারেন। তো আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনার খাবার আপনার পোশাক হালাল হতে হবে এবং মানুষদেরকে দাওয়াত দিবেন, মানুষদেরকে সৎ কাজের আদেশ করবেন এবং অসৎ কাজ থেকে মানুষদেরকে নিষেধ করবেন। ইনশাআল্লাহ দেখবেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল এবং মঞ্জুর করে নেবেন ইনশাআল্লাহ। তো মাগরিবের পরে 102 বার পড়বেন আস্তাগফিরুল্লাহ, ফজরের পর পড়বেন আস্তাগফিরুল্লাহ। ইনশাআল্লাহ 200 বার যদি দৈনিক পড়তে পারেন, এটাও অনেক। আপনি ভাই আবার বলতেছে মন থেকে দিল থেকে পড়বেন, নিজেকে আসামি মনে করে পড়বেন, নিজে অপরাধে মনে করে পড়বেন, নিজেকে অনেক বড় বিপদের মধ্যে আছি ভেবে পড়বেন, আল্লাহকে খুব কাছের এবং আল্লাহ আমার খুব কাছের, আল্লাহ আমার বিপদ দূর করতে পারবেন এইরকম বিশ্বাস নিয়ে পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ অবশ্যই আপনার বালা মুসিবত দূর করবেন, পেরেশানি দূর করবেন। আল্লাহ তাআলা আপনি যা চান আল্লাহ তাআলা আপনাকে তাই দিয়ে ধন্য করে দিবেন।